গুড মর্নিং বন্ধুরা। তো আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করে দিলাম। তো আজকে হলো বিশ্বকর্মা পুজা, আর বিশ্বকর্মা পূজার দিন সব সকালবেলা কাজকর্ম কমপ্লিট করে এই যে পুজোতে এখন বসবে। তো আমার বর এখানে পুজোতে বসবে। আর এদিকে এটা মেশিনের ঘর, আমাদের মেশিনের ঘরে পুজো শুরু হয়ে গেছে প্রায়। আর অনেকক্ষণ ধরে ওয়েট করছি, ব্রাহ্মণ আসার কথা 12টা 12:30, সেই জায়গায় 4টার সময় ব্রাহ্মণ এসেছে। তো বুঝতেই পারছেন কীরকম ধকল গেছে আমাদের উপরে। আর ওরা তো না খেয়েই আছে, না খেয়েই পুজো দেবে। আর খুব ছোট করেই পুজো বলে কাউকে তেমন নেমন্তন্ন করা হয়নি। তো আমার এদিকে ছোট ননদেই এসেছিলো, আর এদিকে দু একজন পাড়া প্রতিবেশী, আর আমার বাপের বাড়ি মানে আমার দু বোন এসেছে, কারণ ওরা গাড়ি স্কুটি নিয়ে এসেছে স্কুটিতে পুজো দেওয়ার জন্য, তো তার জন্যই এসেছে। তো এই কয়েকজনই শুধু। আর এই মেশিনের ঘরটা না আমাদের বাড়ির পেছন দিকে, মানে আমার বাড়ির সামনে নয়, একটু ঘুরে আসতে হয়। তো এইখানেই পুজো দেওয়া হচ্ছে ভেতরে, কারণ এখানে যেহেতু মেশিন আছে, এই মেশিনের ঘরেই পুজোটা হবে। আর আমাদের পুজোতে না প্রতিমা আনা হয়নি, পটের মধ্যেই পুজো হচ্ছে। আর প্রথমে ব্রাহ্মণ বলল যে পটে পুজো করলে নাকি হোমযজ্ঞ না করলেও চলে, কিন্তু আমরা যেহেতু সব অ্যারেঞ্জ করেছি, তো পরে হোমযজ্ঞ করেই পুজোটা শেষ করা হলো। আর এদিকে পুজো শেষে খেতে বসেছে, তো সবাই এক এক করে খেতে বসেছে, তো তার জন্য সবার ভিডিও একসাথে বানাতে পারিনি। আর আমি এখানে আজকে রান্না করেছি হচ্ছে খিচুড়ি আর সবজি। আর খিচুড়ি আর সবজিটা পুজোর আগেই বানানো হয়েছে, খুব তাড়াহুড়ো করে বানিয়েছি। তো এখানে পাঁচ মিশিলি একটা সবজি বানিয়েছি, আর তাতে ছোলা দিয়েছি একটুখানি। তো চলো এখন খাওয়া দাওয়া করা যাক। আর খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিব, কারণ শরীরের উপর দিয়ে অনেকটাই ধকল গেছে, আর শরীরটাও আমার বিশেষ একটা ভালো নাই। তো এই যে একটুখানি আমি রেস্ট নিতেছি। আর এইদিকে বাচ্চাগুলো না খুব দুষ্টুমি করতেছিল, আর বাচ্চাদের দুষ্টুমি দেখতেই ভালো লাগে মাঝে মাঝে। তো এই যে পুচকিটা যে আসছে, এই পুচকিটা এদিকে দৌড় মারতেছে, এদিকে দৌড় মারতেছে, এইভাবেই ও দুষ্টুমি করতেছিল।
একটা স্মাইল করে মিমির ক্যামেরার দিকে দেখাও। Smile smile please.
বলো হ্যাপি বার্থডে।
না, ঘুমিয়েছে।
আর এখন হচ্ছে ওদের বাড়ি যাওয়ার পালা। আর বাড়ি যাওয়ার সময় না খুব খারাপ লাগছিল, কারণ এই যে পুচকিটা চলে যাবে, তো মনটা খুব খারাপ লাগছিলো, খুব আনন্দ করছিলাম। আর এই যে ওর বুনু আর এই দাদা ভাই, মানে আমার ছেলে আর এই পুচকিটা যে এত সুন্দর খেলে, মানে কি বলবো। তো যাওয়ার সময় একটু পোজ দিয়ে গেল, আর এই যে টাটা করে গেল। আর চলো বন্ধুরা, এখন ওদের বাড়ি যাওয়ার পালা, আর ওদেরকে এখন বিদায় দিয়ে দিচ্ছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, টাটা।